এই দেশটা কারো বাপের সম্পত্তি না আমাদের ছেলে মেয়েরা আমাদের কাছে এটা প্রমাণ করেছে জনগণ করেছে শেখ হাসিনার একটা কথা টেলিভিশনে দেখেছি যে বেশি বাড়াবাড়ি করলে হেফাজতের মতো সাপলা চত্বর করব সাপলা চত্বরে হেফাজতে এতিম বাচ্চাদেরকে গুলি করে উনি পার পেয়ে গেছেন কিন্তু আমাদের ছেলে মেয়েদেরকে গুলি করে উনি পার পাননি ওনার বিচারটা বাংলার মাটিতে করতে হবে ওনাকে এই দেশে ফিরত আনা দরকার এখন তো মন্ত্রীদের পালাবার সুযোগ অনেক অনেকে পালাচ্ছে দেখছি আমরা কিন্তু আমাদের গণ বিপ্লবী সরকারের প্রতি আমার একটা আহ্বান যে আমাদের দুই গুরুত্বপূর্ণ শহীদদের নামে তারা পদ্মা সেতু এবং করতে সেতু এবং যেটাকে বঙ্গবন্ধু অ্যাভিনিউ বলে এটা নামকরণ বদলায় শহীদ আফ্রা অ্যাভিনিউ করুক এবং আটু সাইড সেতু নাম দেখ এই দুই সংগ্রামী ছেলেদেরকে চিরস্মরণীয় করা আমাদের শুধু কর্তব্য না আমাদের দায়িত্ব সামনের প্রজন্ম যেন মনে রাখতে পারে যে এই প্রজন্মের দুইটা অত্যন্ত সাহসী ছেলের অনুপ্রেরণায় হাজার হাজার ছাত্র ছাত্রী রাস্তায় তারা গুলি বর্ষণকে স্বাধীন হয়েছে একাত্তরের স্বাধীনতা ছিল আংশিক আপনারা জানেন কেন এটা আংশিক আরেকটা দেশের সহযোগিতায় করা হয়েছিল এই স্বাধীনতার সংগ্রামটা আমাদের বাংলাদেশের

বড় আন্দোলন করেছে সরকারকে অনেক অনেক ব্যাপারে তারা সরকারের সিদ্ধান্ত পাল্টেছে কিন্তু বাংলাদেশের মতো একটা বড় করা আর সম্ভব হয়নি অনেক বছর এটা রাশিয়ান বিপ্লবের মতো চাইনিজ বিপ্লবের মতো বড় বিপ্লব এবং সারা পৃথিবী এখন এই বিপ্লবের প্রথম ধর্ম শুনতে পাচ্ছে আমাদের বাঙালিরা তারা নিজেদের দেশকে আবার তারা মালিকানা ফিরে পেয়েছে আপনারা সাহস নিয়ে থাকবেন এবং ইনশাল্লাহ ভালো কিছু হবে ভবিষ্যতে আমি আমাদের গণবিপ্লবী সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি তারা যেন এখন শক্ত হাতে আওয়ামী শত্রুদেরকে দমন করে তারা চেষ্টা করছে একটা প্রতি ঘটাতে এটা যেন ঠেকানো হয়